কাউকে কষ্ট দিলে আপনাকেও কষ্ট পেতে হবে, সেটা হোক আজ অথবা কাল। অপেক্ষা করুন, মেঘের আড়ালেই সূর্য হাসে। খারাপ সময়টা চলে যায় ঠিকই, কিন্তু খারাপ সময়ে কাছের মানুষগুলো, খারাপ ব্যবহারগুলো কখনো মন থেকে মোছা যায় না। কিছু সম্পর্ক শেষ হয়েও হয় না, মায়ার কারণে অথবা অভ্যাসগত কারণে ঝুলে থাকে মাঝপথে। তারাই বেশি কষ্ট পায় যারা অল্পতেই মানুষকে বিশ্বাস করে ফেলে। কিছু স্মৃতি শত চেষ্টা করেও ভুলে থাকা যায় না, যা হৃদয়ের গভীরে থেকে যায়। কেউ কারোর জন্য মরে না, সবাই ঠিকই বেঁচে থাকে। জীবন চলে যায় জীবনের নিয়মে, শুধু মরে যায় ভালোবাসা, প্রতিশ্রুতি আর সাজানো স্বপ্নগুলো। নিঃসন্দেহে সেই প্রকৃত প্রেমিক যে কখনো তার ভালোবাসার মানুষকে ছেড়ে যাওয়ার কথা কল্পনাও করে না। যাদের রাগ বেশি তারা রেগে গিয়ে অনেক কিছু বলে দেয়, পরে তারা অনেক বেশি কষ্ট পায়। বদলে যাওয়া মানুষগুলোর সাথে তুমিও বদলে যাও, তাহলে আর রাত জেগে জেগে চোখে জল ফেলতে হবে না। সম্মান ও ভালোবাসা অর্জন করে নিতে হয়, এগুলো কুড়িয়ে পাওয়া যায় না। তোর ওই বিষাক্ত চোখের মায়ায় আমি অন্ধ ছিলাম, তাই তোর মিথ্যা অভিনয়টা বুঝতে পারিনি। ভালোবাসা মানুষের কাছে হারে না, ভালোবাসা হারে মানুষের নিষ্ঠুর অবহেলার কাছে। অবহেলা সেই করে যাকে তুমি নিজের থেকেও বেশি গুরুত্ব দিয়ে মাথায় তুলেছিলে একটা সময়, বেশি ভালোবেসেছিলে। স্বার্থপর মানুষগুলো শুধু নিজেকে ভালোবাসতে জানে, তার উপর কেউ ভালোবাসে তবে তার নিজের স্বার্থ পূরণ করার জন্য। তোমাকে না পাওয়াটা ব্যর্থতা নয়, ব্যর্থতা হচ্ছে তোমার অভিনয়টা বুঝতে না পারাটা। কিছু মানুষ চেহারার দিক থেকে যতটা সুন্দর, মনের দিক থেকে ততটাই কুৎসিত। কিছু হারিয়ে গেলে তার চেয়ে বহু গুণ বেশি কষ্ট হয়, যা কষ্ট হয় কেউ বদলে গেলে। প্রেমের প্রথম দিকে মানুষ জীবন দিতে পারে, কিন্তু প্রেম পুরানো হলে সময়টাও দিতে পারে না। আপন মানুষগুলোই তো জানে, তাই তারা জানে দুর্বলতা কিসে, কোথায় আঘাত করতে হবে কখন। এত অবহেলা করো না কখনো, হারিয়ে ফেলবে আমায়, নিজেও জানতে পারবে না। কাউকে দুঃখ দিয়ে কাঁদানো খুব সহজ, কিন্তু কারো দুঃখ ভুলিয়ে কান্না মুছে দেওয়া খুব কঠিন, যা সবাই পারে না। কষ্টের ভাষা কখনো চোখে চলে হয় না, কখনো কখনো হাসির মাঝেও কষ্ট লুকিয়ে থাকে, যা সবাই বুঝতে পারে না। প্রতিটা মানুষের মনের মাঝে লুকানো কিছু কষ্টের স্মৃতি থাকে, কেউ সেটা প্রকাশ করে, আবার কেউ নীরবে সহ্য করে। হাসতে শেখানো মানুষটাই একসময় জীবনের সব হাসি কেড়ে নিয়ে চলে যায়। ভালো থাকতে চাইলে সব সময় নিজেকে ব্যস্ত রাখুন, ভালো থাকা শিখে যাবেন। পাশে থাকার ইচ্ছে থাকলে যে কোনো পরিস্থিতিতে প্রিয় মানুষটির পাশে থাকা যায়। ভালোবাসতে পারে এমন মানুষের অভাব না থাকলেও ভালো রাখতে পারা মানুষের বড্ড অভাব। রাগ আর ঝড় দুটোই একরকম, থেমে যাবার পরে বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। কষ্টে থাকা মানুষগুলো সবসময় একটু বেশি হাসি খুশি থাকে কষ্ট লুকানোর জন্য।
সব কষ্ট চোখে জল হয়ে গড়িয়ে পড়ে না, কিছু কষ্ট বুকের মাঝে বিশাল ক্ষত সৃষ্টি করে তোলে। প্রেমের প্রথমে মানুষ জীবন দিতে পারে, কিন্তু প্রেম পুরনো হলে সময়টাও দিতে পারে না। এটা স্বপ্নের ঠিকানা না, এটা বাস্তবতা, যেখানে স্বার্থ শেষে সবাই নিজ ঠিকানায় চলে যায়। সম্পর্ক পুরনো হলে অবহেলা শুরু হয়, বাস্তবতার জগৎ তৈরি হয়, কমে যায় গুরুত্ব, বেড়ে যায় দূরত্ব। তুমি ততটা সময় খুশি আর ভালো থাকবে যতটা সময় তুমি দিতে থাকবে। তোমার চাওয়ার কিছু থাকবে না। যখনই কিছু চাইতে যাবে তখন থেকেই কষ্ট পাওয়া শুরু হবে। প্রতিটা ভালোবাসা সুন্দর হতো যদি সেখানে স্বার্থ ছাড়া শুধু ভালোবাসা থাকতো। সম্পর্ক তখনই সুন্দর হয় যখন একজনের না বলা কথাগুলো অন্যজন বুঝতে পারে। যে শাসনে ভালোবাসা পাওয়া যায় না, সে শাসনে তো সম্পর্ক নষ্ট হতে শুরু করে। সব কষ্ট চোখে জল হয়ে গড়িয়ে পড়ে না, কিছু কষ্ট বুকের মাঝে বিশাল ক্ষত সৃষ্টি করে তোলে। চাইলেও আজ আর বলতে পারি না কতটা ভালোবাসি তোমাকে, কারণ সম্পর্কের মাঝে দূরত্ব হয়ে গেছে অনেকটা। জীবন বদলাতে সময় লাগে না, কিন্তু কখনো কখনো সময় বদলাতে সারাটা জীবন লেগে যায়। বর্তমানে সব থেকে কঠিন কাজ হলো মানুষ চেনা, কারণ কে সত্যি বলছে আর কে মিথ্যের অভিনয় করছে তা বোঝাটা অনেক কঠিন। অবহেলাটা তখনই শুরু হয় যখন তোমার পাশের কেউ বোঝে তুমি তাকে ছাড়া নিজেকে অচল ভাবো। সবচেয়ে বেশি কষ্ট তো ঠিক তখনই হয় যখন প্রিয় মানুষটি অনলাইনে থেকেও নিজের ব্যস্ততা দেখিয়ে কোনো মেসেজ করে না। ধৈর্য ধরো, মনকে শক্ত করো, মনে রেখো সময় সর্বদা এক অবস্থায় থাকে না। খারাপ সময়ের পরেই আসে ভালো সময়। একটু কষ্টতে যে মানুষ কেঁদে ফেলে সে একটু সরল মনের মানুষ হয়, আর সরল মনের মানুষ ধোকাটা বেশি খায়। মাঝে মাঝে কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়া ভালো। বিশ্বাসঘাতক স্বার্থপর মানুষগুলো চেনা যায়, একসাথে ঘর বাঁধা যায়, কিন্তু এক ছাদের নিচে থেকেও সবাই সুখী হতে পারে না। জীবনে একা থাকতে শেখার দরকার আছে, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলো একাই কাটাতে হয়। সারা জীবনের সাথে নিয়ে বাঁচার প্রতিশ্রুতি দেওয়া মানুষগুলোই সবচেয়ে বেশি বিশ্বাসঘাতকতা করে। যদি গন্তব্যের দিকে যেতে চাও তাহলে পেছনের দিকে ফিরে দেখো না, হয়তোবা এটাই তোমার গন্তব্যের বাধা হতে পারে। বারবার ঝগড়ার পর ভাবি তোর সাথে এই শেষ কথা, আর কথা বলবো না, কিন্তু একটু পর বুঝতে পারি তোকে ছাড়া এক মিনিটও থাকতে পারবো না। পৃথিবীতে সবাই সুখ চায়, কেউ কষ্ট চায় না। কিন্তু ভেবে দেখো, এক ফোঁটা বৃষ্টি না ঝরলে কখনো রংধনু দেখা যায় না। ইচ্ছে করে কেউ একজন চোখের চোখ রেখে বলুক, এবার থেকে নিজের যত্ন নিও, শুধু আমার জন্য।
নিজেকে করেছি বারণ, আজ থেকে হব না কারো বিরক্তের কারণ। যে তোমাকে একা রেখে চলে গেল, যে তোমাকে ভুলে গেল, তুমিও তাকে ভুলে যাও। কেউ হারিয়ে গেলে যতটুকু কষ্ট হয়, তার চেয়ে হাজার গুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। জীবনে কখনো কাউকে পুরোপুরি বিশ্বাস করতে যেও না, কারণ যাকে তুমি বিশ্বাস করবে সেই তোমাকে ঠকাবে। যে মানুষটা তোমার অনুভূতির মূল্য না দিয়ে তোমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, সেই মানুষটার জন্য কষ্ট পাওয়াটা অর্থহীন। এই জগতে তারাই বেশি কষ্ট পায় যারা সরল মনে সবাইকে বিশ্বাস করে যায়। এই যে শুনছেন? হ্যাঁ, আপনাকেই বলছি, কখনো গভীর রাতে কারোর জন্য কান্না করেছেন? ভালোবাসা মানে শুধু রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা আর একে অপরের প্রতি অটুট বিশ্বাস। আমি কেন বলবো তাকে যে আমার সাথে কথা বলো? সে কি জানে না আমি তাকে ছাড়া থাকতে পারি না? হয়তো একদিন তুমি আমায় বুঝবে, কিন্তু সেদিন আমি অনেকটা বদলে যাব। তার জন্যই অপেক্ষা করুন যে আপনার অপেক্ষার মর্যাদা দেবে। সম্মান ও ভালোবাসা অর্জন করে নিতে হয়, এগুলো কুড়িয়ে পাওয়া যায় না। সময় বদলে যায়নি, বদলে গেছো তুমি। তাই আজকে না চাইতে এত অবহেলার শিকার আমি। সবসময় হাসি খুশি থাকা মানুষটিও দিন শেষে কোনো এক ছলনাময়ী ছলনায় নিজেকে একাকিত্বের সাগরে ভাসিয়ে দেয়। শুধু ভালোবাসি বললেই ভালোবাসা হয়ে যায় না, ভালোবাসার মানুষটির বিপদে আপদে তাকে সাপোর্ট করার নামও এক প্রকার ভালোবাসা। ভালোবাসার মানুষটা হয়তো সারা জীবন পাশে থাকে না, কিন্তু তার দেওয়া কষ্টের স্মৃতিগুলো জীবনে কখনো ভোলা যায় না। হয়তো একদিন আমার কাছে ফিরে আসার চেষ্টা করবে, কিন্তু সেদিন হয়তো আমার শহরে তোমার আসাটা নিষিদ্ধ করে দেব সারা জীবনের জন্য। কে কি ভাবলো কি যায় আসে, আমার জীবন আমি সেভাবেই চালাবো যেভাবে আমি চাই। যে ভালোবাসার পেছনে কোনো উদ্দেশ্য বা স্বার্থ থাকে না, সেটাই খাঁটি ভালোবাসা। কখনো তোমাকে ছেড়ে যাব না, এই কথা বলা মানুষগুলোই সবচেয়ে আগে ছেড়ে চলে যায়। তুমি যাকে যতটা দাম দেবে সে তোমাকে ততটাই সস্তা ভাববে, এটাই বাস্তব।